আসসালামু আলাইকুম, welcome back to my channel Cloudy Ann Nur. আমি মুসলিমা রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখাবো সেই বিখ্যাত বাল্টিমোর ব্রিজ, যে ব্রিজটা 24 সালের মার্চ মাসে, এই সেই ব্রিজটা যেটা বলতেছিলাম, 24 সালের মার্চ মাসে এই ব্রিজটা একটা কন্টেইনার শিপের ধাক্কায় ভেঙে গেছিল এবং তখন প্রায় 6 জন কনস্ট্রাকশনের মানুষ মারা গেছিল। খুবই দুঃখজনক ছিল ঘটনাটা, তাদের আর খুঁজে পাওয়া যায় নেই। আমরা এই ব্রিজটা পার হচ্ছি, এটা কিন্তু ফাইনালি কাজটা এখনও শেষ হয়নি। এটা হচ্ছে মেরিল্যান্ড শহরের বাল্টিমোর নামক যে জায়গাটা, সেই জায়গার নামকরণে এই বাল্টিমোর ব্রিজটা করা। এবং এইটা নতুন করে আবার যে ব্রিজটা করতেছে এটা শেষ হতে 28 সাল থেকে 30 সালের মধ্যে শেষ হবে। ব্রিজের এখানে এই যে পাশে ডান পাশে যে সাদা সাদা ঘরগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওয়্যার হাউস, মানে এখানে শিপে করে মাল এনে রাখে, পরে যখন লাগে নিয়ে যায়। চেষ্টা করলাম বাল্টিমোর ব্রিজের কিছুটা অংশ আপনাদের সাথে দেখানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।